আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের 15 নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মাঝে বলেন, কারা মুমিন, কারা ইমানদার। এ আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি, নিশ্চয় নিঃসন্দেহে ওই সমস্ত ব্যক্তিরা মুমিন, ওই সমস্ত ব্যক্তিরা মুমিন ইমানদার। আল্লাযীনা আমানু বিল্লাহ, যারা আল্লাহ পাকের প্রতি, আল্লাহ পাকের উপর ঈমান এনেছে, তারাই হচ্ছে প্রকৃত মুমিন, তারাই প্রকৃত পক্ষে তারাই হচ্ছে ইমানদার। বিল্লাহি ওয়ার রাসূল, যারা রাসূলের প্রতি ঈমান এনেছে। সুম্মা লাম ইয়ারতাবু, আর এই বিশ্বাসের উপরে, ঈমানের উপরে তারা কোনো রকম সন্দেহ পোষণ করে নাই। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, বরঞ্চ তারা তাদের নিজের জান মাল তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করেছে। উলাইকা হুমুস সাদিকুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত ব্যক্তিরাই হচ্ছে প্রকৃতপক্ষে সত্যবাদী। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার কথা উল্লেখ করেছেন, যারা আল্লাহ পাকের প্রতি ঈমান এনেছে, আল্লাহ পাকের প্রতি ঈমান এনেছে যারা, এই ঈমান আনার উপরে মজবুতভাবে আল্লাহ পাকের প্রতি যদি কেউ ঈমান আনতে চায়, তাহলে তার এক নাম্বার প্রয়োজন হচ্ছে আল্লাহ পাকের পরিচয় তার ভালোভাবে জানা। আল্লাহ পাকের পরিচয় যদি আপনি জানতে চান, আপনাকে সরাসরি একটা কিতাবে যেতে হবে। ওই কিতাবটার নাম হচ্ছে কোরআন। কোরআনের দিকে আপনাকে ফিরে যেতে হবে। আল্লাহ পাকের কোরআনের মাধ্যমে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, তার পরিচয় জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, ওরে বান্দা, দুনিয়ার মাঝে সবচাইতে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সবচাইতে আপন। অতএব ওই বান্দা, তুমি সবচাইতে আমি রবকে তুমি বেশি ভালোবাসবা।
আমি রবকে বুঝার চেষ্টা করবা, চিনার চেষ্টা করবা বান্দা, কারণ দুনিয়ার মাঝে সব চাইতে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সব চাইতে আপন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে তিনটা যদি ভাগ করেন, এই কোরআনে তিনটা ভাগের ভিতরে এক ভাগ আল্লাহ রব্বুল আলামিন তার পরিচয় দিয়েছেন। পুরা কোরআনটাকে তিনটা ভাগ করলে একটা ভাগের ভিতরে আল্লাহ পাক তার তাওহীদের আলোচনা করেছেন, তার পরিচয় দিয়েছেন যে আল্লাহ পাকের পরিচয়। আল্লাহ পাক বলেন, ও বান্দারে, তোকে আমি সৃষ্টি করেছি, কেমন করে সৃষ্টি করেছি? ও বান্দা, তুই তো দুনিয়ায় কিছুই ছিলি না, আজকে তোর এত নাম, এত যশ, এত ক্ষমতা, এত তোর নাম, অথচ ও বান্দা তুই যখন নিষ্প্রাণ ছিলি, তোর যখন প্রাণ ছিল না, দুনিয়ায় যখন তোর কোনো অস্তিত্বই ছিল না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছি। ও বান্দা, তোর কোনো উল্লেখযোগ্য কিছুই ছিল না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দারে, তুই তো নিষ্প্রাণ ছিলি, তোর তো কোনো উল্লেখযোগ্য কিছুই ছিল না। ও বান্দা, তোকে আমি আল্লাহ রব্বুল আলামিন অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছি। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুই কেমন ছিলি? আমি আল্লাহ রব্বুল আলামিন শোন শোন, তোকে আমি এক ফোঁটা নাপাক পানি দিকে তৈরি করেছি। ও বান্দা, এমন পানি দিয়ে তোকে আমি তৈরি করেছি, এমন নাপাক পানি, যদি এই নাপাক পানি যদি তোর গায়ের লাগে, তোর শরীরে যদি এক ফোঁটা লেগে যায়, ও বান্দা, তোর জন্য গোসল করা ফরজ হয়ে যায়। ও বান্দা, শুধু তাই না, তোর শরীরের এমন কোন কাপড়ে যদি এক ফোঁটা লেগে যায়, ওই কাপড়টা নাপাক হয়ে যায়। ও বান্দা, তুই এমন পানি দিয়ে তোকে আমি আল্লাহ পাক এমন নাপাক পানি দিয়ে তৈরি করেছি। ও বান্দা, কেমন নাপাক পানি দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছি, তোকে আমি আল্লাহ পাক নিষ্প্রাণ থেকে প্রাণ দিয়েছি। তুই তো কিছুই ছিলি না, ওই নাপাক পানিকে আমি আল্লাহ রব্বুল আলামিন রক্ত জমাটে পরিণত করেছি। ফাকাসাউনাল ইযামা লাহমা। ও বান্দা, এরপরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোর ওই রক্তটাকে, জমাট রক্তটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ফাকাসাউনাল ইযামা লাহমা, এটাকে আমি গোশতে টুকতে রূপান্তরিত করেছি। ও বান্দা, ফাকাসাউনাল লাহমা সুম্মা আনশানাহু খালকান। ও বান্দা, এরপরে আমি যখন তোর 4 মাস হয়ে গিয়েছে, ও বান্দা, আমি তোর মার গর্ভের ভিতরে তোকে আমি তোর প্রাণ দিয়ে দিয়েছি। ও বান্দা, তুই তো কিছুই ছিলি না, আমি আল্লাহ রব্বুল আলামিন আস্তে আস্তে করে পর্যায়ক্রমে নাপাক পানি থেকে রক্তে, জমাট রক্তে রূপান্তরিত করেছি, রূপান্তরিত করে এরপরে আবার গোস্তে রূপান্তরিত করেছি। এরপরে তোকে আমি পর্যায়ক্রমে আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে সুন্দর করে, এত সুন্দর করে আমি আল্লাহ পাক তোকে সৃষ্টি করেছি। ও বান্দা শোন, আমার পরিচয় শোন, আমি রবের পরিচয় শোন। তোর যেখানে যেটা প্রয়োজন সেখানে আমি আল্লাহ রব্বুল আলামিন ফিট করে দিয়েছি। ও বান্দা, চলার জন্য তোকে আমি দুইটা পা দিয়ে দিয়েছি। ও বান্দা শোন শোন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে চলার জন্য, তোকে ব্যবহার করার জন্য দুইটি হাত দিয়ে দিয়েছি। ও বান্দা, আমি আল্লাহ পাক চাইলে তোকে একটা পা দিতে পারতাম, আমি আল্লাহ রব্বুল আলামিন চাইলে তোকে একটা হাত দিতে পারতাম, আমি আল্লাহ রব্বুল আলামিন চাইলে তোকে একটা চক্ষু দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন ও বান্দা তোকে আমি দুইটা হাত দিয়েছি, দুইটা পা দিয়েছি, দুইটা চোখ দিয়েছি, যেন একটা চোখ যেন নষ্ট হলেও তোর যেন আরেকটা চোখ দিয়ে দেখতে পারস। ও বান্দা, তোকে আমি এত সুন্দরভাবে সৃষ্টি করেছি। রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুই কি তোর দিকে তাকাস না? আমি রবকে পরিচয় জানার জন্য পৃথিবীর কোথাও তোর যেতে হবে না। ও বান্দা, যদি আমি রবকে চিনার চিত্ত হয়, আল্লাহ পাক বলেন, ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহু আকবার। ও বান্দা শোন শোন, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পরিচয় জানার জন্য ফি আনফুসিকুম, তোর কোথায় যাওয়া লাগবে না, তোর নিজের দিকে তাকা। যদি তোর নিচের দিকে তাকাস তাহলে আমি রবের পরিচয় তুই পেয়ে যাবি। আল্লাহু আকবার। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ পাক বলেন, ও বান্দা, আমি দুইটা তোকে চোখ দিয়েছি, দুইটা ঠোঁট দিয়েছি। ও বান্দা, আমি আল্লাহ পাক তোকে বোঝানোর জন্য কোনো কিছু খাইলে যেন সেটা বুঝতে পারস, তোর মুখের সামনে নাক ফিট করে দিয়েছি, কোনটা খারাপ, কোনটা পচা, কোনটা ভালো, সেটা যেন তুই টের পাস, বুঝতে পারস। এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর নাকটা যেখানে থাকার দরকার সেখানে রেখেছি। ও বান্দা, তোর নাকটাকে আমি তোর মুখের বরাবর দিয়ে দিয়েছি, যেন কোনো পচা কোনো জিনিস যেন তুই খাওয়ার সাথে সাথে যেন বুঝতে পারস, ও বান্দা, যেন এটা খারাপ না পচা। এজন্য তোর নাকটাকে আমি পিছনে ফিট না করে দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোর নাকটাকে আমি তোর মুখের সামনে দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার।
আল্লাহ পাকের পরিচয় ভাবে দিচ্ছেন, ও বান্দা শোন, আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সব কিছুকে তোকে আমি দিয়ে দিয়েছি, পৃথিবীর যা কিছু তৈরি করেছি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। ও বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে যা কিছু আছে সব কিছু একমাত্র তোর জন্য সৃষ্টি করেছি, অন্য কোনো জিনিসের জন্য সৃষ্টি করি নাই, অন্য কোনো মাখলুকের জন্য সৃষ্টি করি নাই। ও বান্দা, একমাত্র তোর জন্য সৃষ্টি করেছি, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। ও বান্দা, তোকে আমি সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। পৃথিবীর সকল কিছু তোর জন্য সৃষ্টি করে দিলাম। ও বান্দা, তোকে সুঠামদের অধিকারী করে দিলাম, তোকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করলাম, উল্লেখযোগ্য তোকে বানিয়ে দিলাম। ও বান্দা, তোকে আমি এত কিছু দিলাম, বিনিময়ে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তুই শুধু বান্দা একটা কাজ করবি, সেটা হচ্ছে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করবি না। আল্লাহু আকবার। ও বান্দা, এজন্য আল্লাহ পাক বলতেছেন, বান্দা আমার হাজার নিয়ামত তুই ভোগ করার পর আমার একমাত্র শুধু আমার তুই প্রশংসা করবি। আমার নিয়ামত ভোগ করার পর শুধুমাত্র তুই প্রশংসা করবি। ও বান্দা, তুই বলবি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাকের প্রশংসা করতে হবে সদা সর্বদা। আল্লাহ পাকের নিয়ামত পেয়ে, আল্লাহ পাকের নিয়ামত ভোগ করার পর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে, তার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। ও বান্দারে, পৃথিবীর ক্ষমতার ধর হচ্ছে আমি আল্লাহ রব্বুল আলামিন। ও বান্দা, তুই আসমানের দিকে তাকা, আমার রবের পরিচয় পেয়ে যাবি। ও বান্দা দেখ, এত বড় আসমানকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি, খুঁটিবিহীন এত বড় বিশাল বড় আকাশটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন খুঁটিবিহীন সাজিয়ে রেখেছি। আমি আল্লাহ রব্বুল আলামিন তাকা বান্দা, তুই চন্দ্রের দিকে তাকা, সূর্যের দিকে তাকা, তারকারাজির দিকে তাকাও বান্দা, কে এত সুন্দর করে সাজালো। আমি আল্লাহ রব্বুল আলামিন সব কিছু সাজিয়েছি, আসমানটাকে সুসজ্জিত করেছি তারকারাজি দিয়ে। প্রত্যেক দিন সূর্য ওঠে, চন্দ্র ওঠে।
ও বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন পরিচালনা করার ক্ষেত্রে কখনোই আমি আল্লাহ ক্লান্ত হয়ে যাই না। কিন্তু দুনিয়ার মানুষের দিকে তাকা বান্দা, আমরা যদি দুনিয়ার ক্ষমতাধর মানুষের দিকে তাকাই, দুনিয়ার মানুষের দিকে তাকাই, ডোনাল্ড ট্রাম্পের দিকে তাকাই, তার এত ক্ষমতা, সারা বিশ্ব সে তার নিয়ন্ত্রণ করে, অথচ সে ক্লান্ত হয়ে যায়। ও বান্দা তাকা, আমি আল্লাহ রব্বুল আলামিন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। ও বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার আরশের ভিতরে আমি সমাসিত রয়েছি। ও বান্দা, আমার নিয়ন্ত্রণ, আমার ইলম গোটা পৃথিবীতে রয়েছে। ও বান্দা, আমার ইলম দুনিয়াটা চলতেছে, আমার আরশে আজিমে সমাসিত হয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন পরিচালনা করছি। কিঞ্চিত পরিমাণ এক সেকেন্ডের জন্য বান্দা আমি ক্লান্ত হই না, আমার নিয়ন্ত্রণে গোটা পৃথিবীটা চলতেছে। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাকের পরিচয় দিয়েছেন পুরা কোরআন শরীফের ভিতরে এক তিনটা ভাগ করলে একটা বাক্যের ভিতরে শুধু আল্লাহ পাক তার পরিচয় তুলে ধরেছেন, তার পরিচয় উল্লেখ করে ধরেছেন। ও বান্দা, তাহলে তুই একমাত্র ইবাদত করবি আমি রবের আল্লাহ। শুধু তাই না বান্দা, দেখ খেয়াল কর, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ও বান্দা, কুল্লু মান আলাইহা ফান, দুনিয়ার সব কিছু একটা সময় ধ্বংসশীল, সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ও বান্দা রে শোন শোন, শুধুমাত্র আমি আল্লাহ পাকের সত্তা বেঁচে থাকবে, বাকি থাকবে, বাকি সব কিছু কুল্লু মান আলাইহা ফান, বাকি সব কিছু ধ্বংস হয়ে যাবে। ও বান্দা, একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন থাকবো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মালাকুল মাউতকে ডেকে ডেকে বলবো, ও মালাকুল মাউত, মান বাকিয়া আলাল আরদ, ও মালাকুল মাউত বলো আসমানের উপরে কে বাকি আছে? তাহতাস সামা, আসমানের নিচে কারা বাকি আছে এখনো বলো। হযরত মালাকুল মাউত ডেকে ডেকে বলবেন, ও মালিক, দুনিয়ায় আর কেউ বাকি নাই, মা বাকিয়া আলাল আরদ, শুধুমাত্র বাকিয়া তাহতাস সামা, আসমানের ফেরেশতারা বাকি রয়েছে। আল্লাহ পাক বলবেন, ও মালাকুল মাউত, তাহলে আজকে তাদের তুমি জান কবজ করে নাও, তাদেরকে নেওয়া হবে। আবার বলবে, ও মালাকুল মাউত, দুনিয়ার মাঝে আর কারা বাকি রয়েছে? তাহতাস সামা, আসমানের নিচে আর কারা বাকি রয়েছে? মা বাকিয়া আলাল তাহতাস সামা, মা বাকিয়া আলাল আরদ।
মালাকুল মাউত বলবে, ও মালিক, আর কেউ বাকি নাই, শুধুমাত্র বাকি রয়েছে আপনার বড় বড় চারজন ফেরেশতা বাকি রয়েছে, ইসরাফিল বাকি রয়েছে, মিকাইল বাকি রয়েছে। ও মালাকুল মাউত, মালাকুল মাউত ডেকে ডেকে বলবে, ও মালিক, আর আপনার আরশ বহনকারী ফেরেশতারা বাকি রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিবে, ও মালাকুল মাউত, তাদেরও তুমি জান কবজ করে নাও। তাদের যার জান কবজ করে নেওয়া হবে। আর সে আজিমের বহনকারী ফেরেশতাদেরও তাদেরও জান কবজ করা হবে। এরপরে আল্লাহ পাক বলবে, ও মালাকুল মাউত, এবার বলো আর মা বাকিয়া আলাল আরদ, মা বাকিয়া তাহতা সামা, আসমানের উপরে আর আসমানের নিচে আর জমিনের উপরে আর কারা বাকি রয়েছে? মালাকুল মাউত বলবে, মা তাহতা সামা, মা বাকিয়া তাহতা সামা, মা বাকিয়া আলাল আরদ, আসমানের নিচে আর কেউ বাকি নাই, জমিনের উপরে আর কেউ বাকি নাই, কেবলমাত্র আমি আল্লাহ পাক, আমি মালাকুল মাউত বেঁচে আছি। আল্লাহ পাক বলেন, ও মালাকুল মাউত, তুই সারাটা জীবন ভর সকলে তুই জান কবজ তুই নিজে করেছিস, আজকে আমি আল্লাহ রব্বুল আলামিন সত্তা ছাড়া আর কিছু থাকবে না। ও মালাকুল মাউত, আজকে তুই তোর নিজের জান তুই নিজে কবজ কর। সেই দিন মালাকুল মাউত তার নিজের জান নিজে কবজ করবে, আল্লাহ পাক ছাড়া, তার সত্তা ছাড়া আর দুনিয়ার মাঝে আর কিছু থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন এজন্য বলেছেন, কুল্লু মান আলাইহা ফান, দুনিয়ার সব কিছু আল্লাহ পাক ধ্বংস করে দিবেন। এজন্য আল্লাহ পাক এ কথা নিয়ে বোঝাতে চেয়েছেন, ও বান্দা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ, নিশ্চয় তারা মুমিন, নিশ্চয় তারা ইমানদার, যারা আল্লাহ পাকের প্রতি ঈমান এনেছে। আল্লাহ পাক বলেন, ও বান্দা, শুধু আমার প্রতি ঈমান আনলে হবে না, আমানু বিল্লাহি ওয়ার রাসূল, আমি আল্লাহ পাকের প্রতি ঈমান আনার সাথে সাথে আমার রাসূলের উপরে তোমার ঈমান আনতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক এ কথাই বোঝাতে চাচ্ছেন, ও বান্দা, দুনিয়ার সব চাইতে বেশি আমাকে আপন করতে হবে, যদি আমাকে চিনতে পারো ও বান্দা, তাহলে দুনিয়ার সব কিছু চাইতে আমি আল্লাহকে তোর বেশি ভালোবাসা থাকবে, দুনিয়ার আর কোনো অন্য কাউকে ভালো লাগবে না, শুধু আমাকে ভালো লাগবে, আমার ইবাদত ভালো লাগবে। ও বান্দা শুনে রাখ, যদি তুই আমার হয়ে যাস, আমি বান্দা আমি তোর হয়ে যাব, আর তোর যদি হয়ে যায় আমি আল্লাহ রব্বুল আলামিন, ও বান্দা শুনে রাখ, তুই দুনিয়াও সফল কাম, তুই দুনিয়াও কামিয়াব, আখেরাতেও পরকালেও কামিয়াব হয়ে যাবি। এজন্য ও বান্দা, তুই আমি আল্লাহ পাককে আপন করে নে, আমি আল্লাহ পাকের প্রতি ঈমান আন, মজবুতের সাথে ঈমান আন, আর কোনো সন্দেহ পোষণ করিস না। আর আমি আল্লাহ পাকের প্রতি ঈমান আনার সাথে আমানু বিল্লাহি ওয়ার রাসূল, আমার রাসূলের প্রতি তুই ঈমান আন। আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। ও হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ পাককে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমি রাসূলের ইত্তেবা করো, আমি রাসূলের ইত্তেবা করো, অনুসরণ করো। যদি আমি রাসূলের অনুসরণ করতে পারো, আল্লাহ পাক বলেন ইউহিব্বুকুমুল্লাহু, তাহলে আল্লাহ পাক স্বয়ং তোমাদেরকে ভালোবাসবে। আল্লাহু আকবার। আর আল্লাহ পাক যদি ভালোবাসে, দুনিয়ার কোনো মানুষকে যদি আল্লাহ পাক ভালোবাসে, তাহলে তার ইহকাল পরকাল দোনো কালেই সে সফল হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শুধু বান্দা তোকে আমি ভালোবাসবো এই বলে আমি ক্ষান্ত থাকবো না। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ও বান্দা শোন শোন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর যত যাবতীয় সগীরা গুনাহ রয়েছে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর ওই সগীরা জীবনের সমস্ত সগীরা গুনাহ আমি আল্লাহ পাক ক্ষমা করে দিব। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাকের প্রতি ঈমান আনার সাথে সাথে রাসূলের প্রতি ঈমান আনতে হবে, রাসূলকে জীবনে চাইতে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কখনোই মুমিন হতে পার, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কখনো প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমার জীবনের থেকে, তোমার পিতামাতা থেকে, ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আর পৃথিবীর সকল মানুষদের থেকে সব চাইতে যদি আমি আল্লাহ পাকে যদি তুই বেশি ভালো না বাসো পারস, তাহলে ও বান্দা শুনে রাখ, তাহলে কশিনকালেও তুই প্রকৃত মুমিন হতে পারবি না। এজন্য সাহাবারা এই হাদিসের উপরে আমল করেছেন, সাহাবারা কোরআনের প্রতি আমল করেছেন। তারা কেমন আমল করেছেন? সাহাবারা আল্লাহ রাসূলকে নিজের জীবনে চাইতে, নিজের পিতামাতার চাইতে, পৃথিবীর সকল মানুষের চাইতে তারা বেশি ভালোবেসেছেন। তারা প্রমাণ দিয়েছেন, হে রাসূল, আমরা আমাদের নিজের জীবনে চাইতেও বেশি ভালোবাসি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে সব চাইতে বেশি ভালোবাসি। রাসূল বললেন, ও ওমর শোনো, তুমি কি তোমার জীবনের চাইতেও আমি রাসূলকে বেশি ভালোবাসি কিনা? ও ওমর শোনো, তুমি তোমার পিতামাতা, তোমার সকল মানুষদের চাইতেও কি আমি রাসূলকে বেশি ভালোবাসি কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ তিনি চিন্তা করলেন, এরপরে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নিজের জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি না। রাসূল বললেন, ও ওমর, তোমার এই আমদ, তোমার এই ভালোবাসা প্রকৃত ভালোবাসা হয় নাই। ও ওমর, তুমি তো প্রকৃত মুমিন হতে পারো নাই। ওমর, তুমি তোমার নিজের জীবনের চাইতো আমি রাসূলকে যদি ভালোবাসতে পারো তাহলে তুমি প্রকৃত পক্ষে মুমিন হতে পারবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনটাকে তিনি নিজেকে প্রস্তুত করলেন। এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নিজের জীবনের চাইতেও সব চাইতেও বেশি আপনাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল আন ইয়া ওমর, ও ওমর, এখন তুমি প্রকৃতপক্ষে মুমিন হতে পেরেছ। ও ওমর, এখন তুমি তোমার জীবনের চাইতে দুনিয়ার সকল মানুষের চাইতে তুমি আমাকে বেশি ভালোবাসতে পেরেছ। সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবন দিয়ে ভালোবেসেছেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওহুদের ময়দানে এক মুশরিককে হত্যা করেছিল, কিন্তু ওহুদের ময়দানের পর, যুদ্ধের পর ওই মুশরিকের পরিবার ওই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকে পাকড়াও করলেন, তাকে ধরে নেওয়া গেল। এরপরে মুশরিকরা বলল, একটা প্রস্তাব দিল, ও যায়েদ, তোমাকে একটা প্রস্তাব দিলাম, এই প্রস্তাব যদি মেনে নাও তাহলে আমরা তোমাকে ছেড়ে দেব। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি এমন প্রস্তাব? বলল, ও যায়েদ শোনো, আল্লাহ রাসূলকে তোমার পরিবর্তে এখানে নাকা হবে, তাকে বাধা হবে, আর যায়েদ তোমাকে ছেড়ে দেওয়া হবে। ও যায়েদ, তুমি যদি এই প্রস্তাবে রাজি হয়ে থাকো তাহলে তোমাকে ছেড়ে দিব। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মুশরিকরা শোনো, ও মক্কার কাফেররা শোনো, আমার পরিবর্তে রাসূলকে এখানে আনা হবে, বাধা হবে, এটা তো দূরের কথা, আমার কারণে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কাটার আঘাত খাবে, আমি যায়েদ জীবন থাকতে সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার। কেমন ভালোবেসেছেন সাহাবারা, কেমন ভালোবেসেছেন। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে যদি তাকান, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসা, তার চেহারা মলিন হয়ে গিয়েছে, কেমন যেন আকাশের কেমন যেন ভাত তার মাথার উপর পড়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে চোখ পড়ল। রাসূল বললেন, ও সাওবান, কি তোমার হয়েছে? তোমার চেহারা কেন এত মলিন হয়ে গিয়েছে? রাসূল বললেন, ও সাওবান, কি তোমার হয়েছে? সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হঠাৎ করে একটা কথা চিন্তা এসে গেল। ও রাসূল, একটা কথা চিন্তা হয়ে গেল। কথাটা হচ্ছে, যখন আপনি আজকে আপনার সাথে আছি, আপনার কথা শুনছি, মানছি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখি দুনিয়ার সকল কষ্ট আমরা ভুলে যাই। কাফেররা এত কষ্ট দেয়, আমরা কষ্ট ভুলে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আপনি যখন না থাকবেন আমরা কিভাবে থাকব? হঠাৎ করে আমার মাথার ভিতরে চিন্তা এসে গিয়েছে, তাই তো আমার চেহারা মলিন হয়ে গিয়েছে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন, জানিয়ে দিলেন, ও সাওবান, রাসূলকে জানিয়ে দিলেন, ও রাসূল ও হাবিব, আপনি আপনার সাহাবীদেরকে সান্ত্বনা দেন আর বলেন, যারা আল্লাহ আল্লাহর রাসূলকে ইতাআত করবে তারা মান নবীন, নবীদের সাথে থাকবে, ওয়া সিদ্দিকিন, সিদ্দিকিন সত্যবাদীদের সাথে থাকবে, মান নবী ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদা, যারা শহীদ শহীদদের সাথে থাকবে, ওয়া সলিহিন, তা যারা নেককার সলেহ বান্দা তাদের সাথে, এই চার শ্রেণীদের সাথে তারা কিয়ামতের ময়দানে জান্নাতে তারা পাশাপাশি থাকবে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করে দেন। সুবহানাল্লাহ। সময় একেবারে অল্প, যে কথাটা আমি বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে দুনিয়া সকল কিছুতে আল্লাহ রাসূলকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। ইমান যদি প্রকৃত ইমানদার হতে চাই, প্রকৃত পক্ষে যদি আমরা মুমিন হতে চাই, তাহলে দুনিয়া সকল কিছু চাইতে আল্লাহ পাকে সবচাইতে বেশি আমাদেরকে আল্লাহ পাকের প্রতি ইমান আনতে হবে, আল্লাহ পাককে আপন বানাতে হবে, দুনিয়া সকল জিনিসকে চাইতে বেশি আপন করতে হবে আল্লাহ আল্লাহর রাসূলকে। যদি আল্লাহ তাআলার সাথে আমরা সম্পর্ক তৈরি করতে পারি, আল্লাহ পাককে যদি আমরা বন্ধু হিসাবে বানিয়ে নিতে পারি, তাহলে দুনিয়া আখিরাত দোনো কালেই আমরা সফল কাম হয়ে যাব। এজন্য আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে জানিয়ে দেন, ও বান্দা, তোমার ইমানটাকে মজবুত করো, এই ইমানের ভিতরে কোনো কিঞ্চিত পরিমাণ সন্দেহ রেখো না। যদি তুমি করতে পারো, তোমার ইমানটাকে যদি তুমি মজবুত করতে পারো আর আমার সাথে যদি সম্পর্ক তুমি তৈরি করতে পারো, জেনে রাখো তোমার কোনো ভয় নাই, দুনিয়ায় কোনো ভয় নাই, আখিরাতও ভয় নাই। ও বান্দা, তোমার জন্যই তো আমি আল্লাহ রাব্বুল আলামিন ডেস্টিনেশন জান্নাত রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দুনিয়ায় সবচাইতে বেশি আল্লাহ পাক ও রাসূলকে বেশি ভালোবাসতে হবে, সবচাইতে বেশি প্রাধান্য দিতে হবে আল্লাহ আল্লাহ রাসূলকে। আল্লাহ পাকের প্রত্যেকটা হুকুমের মাঝে নিজেকে সোপর্দ করে দিতে হবে। হুকুমের মাঝে কোনো নিজের কোনো খাসিয়ত থাকতে পারবে না, কোনো কিছু থাকতে হবে না, সব কিছুর আল্লাহ পাকের হুকুমের মাঝে নিজের মাথাকে অপর আপাদ মস্তককে বিলীন করে দিতে হবে। তাহলে আমরা এহকাল পরকালে কামিয়াব হতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এহকাল পরকালে কামিয়াব হওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।